নমস্কার বন্ধুরা, মেহুলির রান্নাঘরে সবাইকে স্বাগত। আজকে আমি করব মুরগির ঝোল। তার জন্যে আমি আগে মাংসটাকে এক ঘন্টা ম্যারিনেট করে রেখে দেবো ফ্রিজে। এক চামচ হলুদ দিয়ে দিলাম, এক চামচ লঙ্কার গুঁড়ো, এক চামচ ধনিয়ার গুঁড়ো, এক চামচ জিরের গুঁড়ো, লবণ পরিমাণ মতো, আর দিয়ে দিলাম এতে আমার কাঁচা লঙ্কা, নারকেল, সাদা তিল আর পোস্ত বাটা একসঙ্গে আছে, এটা দেবো এক চামচ। আদা বাটা দিলাম এক চামচ, রসুন বাটা এক চামচ দিয়ে আমি এবার তে সর্ষের তেল দিয়ে দেবো দু চামচ। দিয়ে এটাকে আমি ভালো করে মেখে এক ঘন্টা ফ্রিজে রেখে দেবো। এক ঘন্টা মাখিয়ে আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম। এবার আমি এটাকে আস্তে আস্তে কষিয়ে এবার আমি দিয়ে দেবো এতে দুটো পেঁয়াজ কুচা, বড় সাইজের দুটো পেঁয়াজ কুচি। পেঁয়াজটা আমি তেলে ভাজলাম না, এইভাবে আমি মাংসটা এবার চাপা দিয়ে হতে দেবো। মিনিট পাঁচে পরে তারপরে ঢাকনা খুলে আবারও আমি নেড়ে দেবো। পাঁচ মিনিট মাংসটা আমি চাপা দিয়েছিলাম, এবার চাপা খুলে একটু নেড়ে দেবো। আর এর ভিতরে একসঙ্গে একটা টমেটো কুচি দিয়ে দেবো এর সঙ্গে ভেতরে দিয়ে আবারও আমি মাংসটা মিনিট পাঁচেক এইভাবে আবারও আমি কষিয়ে চাপা দেব।
মাংসটা হতে আমার কুড়ি মিনিট পঁচিশ মিনিট সময় লাগবে, কেন আমি একটু আস্তে আস্তে মাংসটা করব, আঁচ কমিয়ে। আমি আবারও চাপা দেবো পাঁচ মিনিট। আমি পাঁচ মিনিট পরে আবারও খুলে একটু নেড়ে দেবো। এবার আর চাপা দেবো না, এইভাবে আস্তে আস্তে আমি কষিয়ে নেব। এইভাবে মুরগির ঝোলটা একবার করে খেয়ে দেখবেন, খুবই সুস্বাদু হয়। এইভাবে আমি আস্তে আস্তে কষিয়ে জলটা মেরে একটু তেল বেরালে তারপরে আমি অল্প করে একটু জল দিয়ে দেবো। এইভাবে আমি কষাতে থাকবো। দেখুন আমি আস্তে আস্তে কষিয়ে কষিয়ে মাংসের জলটা একদম শুকিয়ে নিয়েছি। আরও একটু কষিয়ে নেব। এবার আস্তে আস্তে আমার তেল ছেড়ে দিচ্ছে মাংসতে। আর একটু কষিয়ে তারপরে আমি এক বাটি মতো জল দিয়ে দেবো। আপনারা বাড়িতে এইভাবে একবার মুরগির ঝোল করে খেয়ে দেখবেন, দেখবেন খুবই সুস্বাদু হয়। আর যদি আপনাদের এই মুরগির ঝোলটা ভালো লাগে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। নতুন বন্ধুরা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখুন আমার একদম মাংসের জল শুকিয়ে একদম তেল ছেড়ে দিয়েছে। এবার আমি এতে এই মশলা ধোয়া বাটি থেকে একটু এক কাপের একটু বেশি জল দিয়ে দিলাম। দিয়ে আমি এটাকে আরও পাঁচ মিনিট হতে দেবো। মাংসটা আমার হয়ে গেছে, এবার আমি নাবিয়ে নেব। গ্যাসটা আমি অফ করে দেবো। দিয়ে মাংসটা দেখুন কত সুন্দর হয়েছে। আপনারা একবার হলেও বাড়িতে এইভাবে করে খাবেন।